পহেলা জানুয়ারি বাংলা, বিহার, উড়িষ্যা, গোটা ভারতবর্ষের মুসলিম, এক শ্রেণীর মুসলিম, তারা বক্স বাজিয়ে, তারা হাঁড়ি কুড়ি নিয়ে মাঠেতে পিকনিক স্পটে গিয়ে রান্না করছে, খাচ্ছে, তার সঙ্গে মদের বোতল চালাচ্ছে। খালি কেন? দিনই শিক্ষা নাই। অনেক জনের মনে মনে হবে এটা কি কোরআনে নিষেধ আছে? কোরআনে কি নিষেধ আছে শুনেলেন? সূরায়ে ফাতিহা একবারই শেষ আয়াত, এটা মানে কোরআনে পাবেন না, তাফসীর খুলতে হবে। গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, মাগযুব মানে ইহুদি, দল্লিন মানে নাসারা। এই দুটো দলই পদভ্রষ্ট, এদের যারা অনুসারী হবে তারাও পদভ্রষ্ট হবে। এটা কোরআন, তারাও পদভ্রষ্ট। আল্লাহ তাআলা কোরআনে স্পষ্ট করলেন, এই যে পঁচিশে ডিসেম্বর এটা খ্রিস্টান ইহুদি নাসারাদের, এই যে পহেলা জানুয়ারি ইহুদি নাসারাদের পালন করছেন আপনি মুসলিম হয়ে। নামাজি যদি কেউ হয় তারপরও সে পদভ্রষ্ট। ক্রিসমাস পালন করা এই জন্য হারাম। খ্রিস্টানদের আকীদা, তারা তিনটে আল্লাহর উপরে বিশ্বাস করে। এক হচ্ছেন সৃষ্টিকর্তা আল্লাহ, দ্বিতীয় নম্বর হচ্ছে ঈসা নবীর মা মারিয়াম, তৃতীয় নম্বর হচ্ছে ঈসা মাসিহ। তাদের দাবি, তাদের আকীদা, ঈসা নবী হচ্ছে আল্লাহর বেটা। বলুন নাউজবিল্লাহ। এটা আকীদা তাদের এক নম্বর আকীদা, ঈসা নবী আল্লাহর বেটা। এই আকীদা পোষণ করার পরে তারা আহলে কিতাব থেকে বেরিয়ে গেছে, আর আহলে কিতাবে নেই। আল্লাহ রাব্বুল আলামিন শুধু এই আকীদা রাখার কারণে কোরআনে আছে, আমি কিয়ামতের দিনে ঈসা মাসিহকে দাঁড় করাবো, গোটা পৃথিবীর মানুষের সামনে আল্লাহ দাঁড় করাবেন। প্রশ্ন কি করবেন? কোরআনে আছে, আল্লাহ কোরআনে প্রশ্ন বলে দিয়েছেন যে আমি আমার ঈসাকে এই প্রশ্ন করব, আর ঈসা মাসিহ আল্লাহ দিলের খবর জানেন না জানেন না? কথা বলেন, জানেন। ঈসা মাসিহ কি উত্তর দিবেন? আল্লাহ উত্তরটাও লিখে দিয়েছে, দুটোই। আল্লাহ তাআলা কোরআনে বললেন, ইসকাল আল্লাহু ইয়া ঈসা ইবনে মারইয়াম আআনতা কুলতা লিন-নাস ইত্তাখিযুনি ওয়া উম্মিয়া ইলাহাইনি মিন দুনিল্লাহ। হে ঈসা, তুমি কি বলেছিলে তোমার কওমের লোককে আল্লাহ ছাড়া আমি আর আমার মা আরো দুটো আল্লাহ? ঈসা নবী আল্লাহর কাছে অনুরোধ করে বলবেন, ক্বালা সুবহানাক, আল্লাহ যে কথা বলার আমার হক নেই, অধিকার নেই, আমি কেমন করে বলতে পারি? আর আমি যদি এ কথা বলতাম কওমের লোককে, ইন্নাকা আনতা আল্লামুল গুয়ুব, আপনি তো আলিমুল গায়ব, গায়বের খবর জানেন, আপনি তো অবশ্যই জানতেন। আল্লাহ উত্তর করবে, হে আমার ঈসা, আমি সব জানি, এদিকে বিশ্বাস স্থাপন করানোর জন্য আমি তোমাকে দাঁড় করিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন সেই দিনে তাদেরকে জাহান্নামের পথ দেখাবেন খ্রিস্টান দিকে, এবং তারা যাদের অনুসারী হবে তারাও কিন্তু সেই দলে কিয়ামতের দিনে দাঁড়াবে যারা পদভ্রষ্ট হবে। আমাদের জন্য পহেলা জানুয়ারি পঁচিশে ডিসেম্বর হারাম, কেউ পালন করবো না, জোরে বলুন ইনশাআল্লাহ। এরপরে দিনই শিক্ষা, কেন ফরজ প্রত্যেকটা নরনারীর জন্য? অতটা আপনাকে দুঃখের সঙ্গে বলি, আমরা সবাই কোরআনকে বিশ্বাস করব, হাত তুলে বলুন ইনশাআল্লাহ। কোরআনকে বিশ্বাস করে, কিন্তু প্রত্যেকটা মুসলমান বলে আমি কোরআনকে বিশ্বাস করি, আল্লাহকে করি, করে না করে না? কিন্তু বিশ্বাস করুন, এই যে কাটিহার জেলা আছে কিংবা আপনার থানা আছে, এই থানায় যত মুসলিম আছে আশা করি সুদখোর একটাও নাই। কথা বলে না? নাই না? কেউ সুদ খায় না? আহ মাশাআল্লাহ, ভালো জায়গা। এই প্রথম শুনলাম যে গোটা থানায় কোনো সুদখোর নাই, ভালো লাগলো শুনে, আল্লাহ বাঁচিয়েছে আপনাদিকে। দুঃখের বিষয়, কোরআনে স্পষ্ট ভাষায় আছে ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, তোমাদের জন্য সুদকে হারাম করেছি, ব্যবসাকে হালাল করেছি। এইটা জানার পরে যে মুসলিম সুদ খাবে সে আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো না করলো না? করে দিল। আমাদিকে অনেক চুনা, বিশেষ করে আমাকে ঠোঁট কাটা মৌলবি বলে, কড়া কথা বলে, কড়া বক্তব্য দেয়, অনেক জনার গায়ে লাগে, কিন্তু বাস্তব চিত্র বলি, আপনার গ্রামে আপনার মসজিদে কোনো মানুষ যদি মদ খেয়ে প্রবেশ করে তাকে ঢুকতে দিবেন? মানুষ দিবে ঢুকতে? দিবে না। গাঁজা খেয়ে ঢুকতে দিবেন না। কিন্তু দুঃখের বিষয়, সুদ খেয়ে আমাদের দেশে জুম্মার দিনে মসজিদের ভেতরে নামাজ পড়া যায়, অথচ সে ডাইরেক্ট আল্লাহর সঙ্গে জেনে শুনে যুদ্ধ ঘোষণা করছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বর্ণনা করলেন, এ আমার সাহাবীরা শোনো, কেউ যদি এক টাকা সুদ খায় নিজের মায়ের সঙ্গে ছত্রিশ বার জিনা করার সমান পাপ হবে। এইটা জানার পরে যে মুসলিম এই পাপে লিপ্ত হবে, আপনি কি করে বলতে পারেন যে এই ব্যক্তি নবীজির বিরোধিতা করলো না, আল্লাহর বিরোধিতা করলো না? কেন? তার কাছে না কোরআন হাদিসের জ্ঞান আছে, না রসুলের আখলাক আছে, না তার কাছে দ্বীনি শিক্ষা আছে। যদি দ্বীনি শিক্ষা থাকতো, বাস্তব কথা বলছি, তারা কখনো সুদ খেত না। মদ, আপনাকে সামান্য বলে দিই, ইসলামে মদ খাওয়া হারাম না হারাম নয়? কথা বলেন। স্পর্শ করা হারাম, নেশাগ্রস্ত জিনিস তোমরা স্পর্শ করো না, কোরআনে আল্লাহ স্পষ্ট করেছেন। আগে চলুন, আপনাকে আমি প্রমাণ দেব। আপনি যদি রায়গঞ্জে হাই রোডে চাপেন চৌত্রিশ নম্বরে, কিষানগঞ্জে চাপেন, কাটিহারে চাপেন, ন্যাশনাল হাইওয়ে চৌত্রিশ নম্বর কলকাতা রোড, ডালখোলা টু কলকাতা যে রোডটা আছে, বকখালি রোড, এই রোডের ওপরে আপনি আসার সময় কলকাতা থেকে যদি আসেন কিংবা বহরমপুর থেকে আসেন, বহরমপুর পার করলেন, পলসন্ডা মোড় পেরুলেন, হাই রোডের ওপরে একটা পাঞ্জাবিদের ধাবা আছে, ধাবাটার নাম হচ্ছে পাপ্পুদা ধাবা।
দুজন বসে থাকে, দু ভাই, মাথায় পাগড়ি, মুখে দাড়ি, হোটেল চালাচ্ছে। তিনটে বোর্ড দিয়ে আছে হোটেলে, তিনটেই মুসলমানদের ইমান বাঁচানো বোর্ড। কথাটা বুঝতে পারেননি? তিনটে বোর্ডই মুসলমানদের ইমান বাঁচবে যে বোর্ডগুলো দিয়ে আছে। নাম্বার এক, এখানে মদ পান করা নিষেধ, এক নম্বর বোর্ড। দ্বিতীয় নম্বর দিয়ে আছে মদ বিক্রি নিষেধ। তৃতীয় নম্বর নো স্মোকিং, এখানে কোন রকমের ধূমপান নিষেধ। তিনটেই আমাদের উপকার না উপকার নয়? আমি মাঝে মাঝে দাঁড়িয়ে নাস্তা করি, চা খাই। চলুন, তার ওই হোটেল থেকে দশ কিলোমিটারের মাথায় আমি মুসলিমদের হোটেল দেখাবো, হারামখোর মদও খাচ্ছে, মদও বিক্রি করছে। কথাটা বুঝতে পারেন? এইখানে একটা আল্লামা ইকবালের কথা মনে পড়ছে, তিনি লিখেছেন, ইস ঘর কো আগ লাগি ঘর কি চিরাগ সে। মুসলমান তোমরা নিজেদের ঘরে নিজের আগুন ধরিয়েছো, অপরকে গালি দিয়ে লাভ নেই। রসুলের আখলাক, আল্লাহর কসম করে বলছি, পৃথিবীর উমদা আখলাক। ওটা যদি কেউ ধরে নেয় তার কাছ থেকে কেউ কষ্ট পাবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা কোরআন পাঠিয়েছেন। আজকে আপনাকে দেখিয়ে দিই, বহু মুসলিম যুবক রাস্তায় দাঁড়িয়ে, চায়ের দোকানে দাঁড়িয়ে, মোবাইলে, ফেসবুকে, টুইটারে, স্টেজে গালি দিচ্ছে কাকে? অন্য ধর্মকে গালি দিচ্ছে, অন্য দেবদেবীকে গালি দিচ্ছে। অথচ কোরআন স্পষ্ট করেছে, ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহি ফায়াসুব্বুল্লাহ আদওয়াম বিগাইরি ইলম। তোমরা তাদেরকে গালি দিও না যারা আল্লাহ ব্যতীত অপরের উপাসনা করে, দেবদেবীর উপাসনা করে। তোমরা তাদের ধর্মকে গালি দিও না, তাদের দেবদেবীকে গালি দিও না। সে অজ্ঞাত অবস্থায়, জ্ঞান না থাকা অবস্থায় সে তোমার আল্লাহকে গালি দিলে তোমার ক্ষতি হবে। এটা কোরআন। আজকে আপনি ইমানদারির সঙ্গে বলুন, আপনি যদি বর্ডারে যান, বর্ডারের ডিফেন্সের চাকরি করছি, আমি বলি মুসলমানরা কিভাবে নিজের পায়ে কুড়ুল মেরেছে আজকে হিন্দুস্তানের মাটিতে, islam থাকার পরে, রসুলের আদর্শ থাকার পরে, রসুলের সুন্নত থাকার পরে আপনার আখলাকে নেই। তার নম্বর ওয়ান, কোরআনের সঙ্গে আপনার কোনো সম্পর্ক নেই, রসুলের আখলাকের সঙ্গে আপনার কোনো সম্পর্ক নেই, রসুলের সাথে কোনো সম্পর্ক নেই, যার কারণে আপনি নিজের পায়ে নিজে কুড়ুল মেরেছেন। আগে চলুন আপনাকে বলে দিই, এই আমাদের দেশে পাঞ্জাবিদের ছেলেরা ডিফেন্সে চাকরি করে, করে না করে না? মিলিটারি বর্ডার, যাদের কাছে বড় মোবাইল আছে গুগলে সার্চ করুন, ইউটিউবটা খুলেন, পেয়ে যাবেন। পাঞ্জাব পুলিশ লিখে দেন, পাঞ্জাবের ডিআইজি, পাঞ্জাবের আইসি, পাঞ্জাবের ডিএসপি, মুখেতে দাড়ি, মাথায় পাগড়ি, পাগড়ির ওপরে তারা অশোক স্তম্ভটা লাগায়।
কেউ যদি তাদের দাড়িতে হাত দিতে যায়, সর্বপ্রথম তাদের গর্দনটা কেটে দেবে। আর আজকে দুঃখের সঙ্গে বলছি, একশোটা মুসলিমের মধ্যে আশিটা মুসলিম দাড়ি চাচা। ঠিক বললাম না ভুল বললাম? আপনাকে কে পাওয়ার দিয়ে বলেছে দাড়িটা চাচ, না হলে তোকে মার্ডার করা হবে? একশোটার মধ্যে আশিটা মুসলিম নিজে থেকে গিয়ে সেলুনে নিজের দাড়িটা চেঁচে দেয়, অথচ সে বলে আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি। আপনি পার্থক্য দেখে দেন, আপনি নিজের বিচারটা করুন মন থেকে যে আমি রসুলের আখলাকের উপরে কতটা টিকে আছি, কিভাবে টিকে আছি, সত্যিকারী নবীজির আখলাকে আছি, সত্যিকারী কোরআন মোতাবিক আমার জীবনযাপন আছে। আপনি নিজের দিলকে জিজ্ঞেস করবেন আর আল্লাহর কাছে ক্ষমা চেয়ে দিনের রাস্তায় ফেরত আসবেন। পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ না ফরজ নয়? ফরজ। আমি আপনাকে বলছি একশোটার মধ্যে এই ভারতের আশিটা লোক বেনামাজি। ঠিক বললাম না ভুল বললাম? আশিটা লোক। ফেসবুক আর টুইটার খুলেন, ছয়ই ডিসেম্বর গোটা মোবাইল ছেয়ে গেছে। কারা? মুসলিম যুবকরা ফেসবুকে অ্যাড দিচ্ছে। কি অ্যাড দিচ্ছে? বাবরি মসজিদ চলে গেছে, আমাদের বুকে ব্যথা লাগছে। বাবরি মসজিদ ভেঙে গেছে, আমাদের বুকে আমরা কোনোদিন ভুলবো না। হাই রে মুসলিম যুবক, তুমি কাঁদছো ফেসবুকে ইউটিউবে বাবরি মসজিদের জন্য, আর তোমার গ্রামের মসজিদ কাঁদছে তোমার জন্য, তুমি জীবনে নামাজ পড়তে যাও না। কথাটা বুঝাতে পারলাম? আপনি জীবনে মসজিদে যান না, অথচ ফেসবুকে আপনি চোখের পানি ফেলাচ্ছেন বাবরি মসজিদের জন্য। আপনি আল্লাহকে কি জবাব দিবেন? অথচ রসুল বললেন যার নামাজ নেই তার মধ্যে ইসলাম নেই। আরো একটু আগে চলুন, আমাদের সমাজে কিছু লোক আছে নামাজ পড়ে না, রোজা রাখে না, কিন্তু চায়ের দোকানে সে কিন্তু সব থেকে দামি মমিন। চায়ের দোকানে কি বলে? নামাজ না পড়তে পারি, আমার মতো ভালো লোক গ্রামে নেই। এইরকম মাল আছে না নাই? গাদা আছে। নামাজ পড়ে না কিন্তু সে বলছে আমি ভালো লোক। রোজা রাখে না, সে কিন্তু ভালো লোক। রসুলের আখলাক নাই, সে কিন্তু ভালো লোক। আমি আমার গল্প বলতে আসিনি, কোরআন খুলেন বুঝতে পেরে যাবে। যারা বলছেন আমি নামাজ না পড়ে রোজা না রেখে আমি ভদ্রলোক ভালো লোক, তাদেরকে অনুরোধ করে বলছি এই কোরআনের আয়াতটা একটু ফলো করবেন, আপনার উপকারে আসবে। যারা ভাবছেন নামাজ পড়ি না রোজা রাখি না, শুনেলেন কিয়ামতের দিনে দুটো রাস্তা, একটা দিকে জাহান্নামের রাস্তায় জাহান্নামীরা যখন প্রবেশ করবে যাবে, আর একটা রাস্তায় জান্নাতীরা যাবে। কোরআনে আছে জান্নাতীরা প্রশ্ন ছুড়বে কাদিকে? জাহান্নামী দিকে। কি বলে? ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার। তোমরা কেন জাহান্নামে যাচ্ছ? তোমরা তো বলতে আমরা ভালো লোক, তোমরা বলতে ভদ্র লোক। আমার ভাই, তাদের এক নম্বর উত্তর যেটা আসবে সেটা হচ্ছে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি মুসল্লিদের মধ্যে ছিলাম না। ওয়ালাম নাকু নুতিমুল মিসকিন, এবং আমরা মিসকিনকে খানা খাওয়াইতে উৎসাহিত ছিলাম না। ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন। এটা বড় প্যাথেটিক, এটা মারাত্মক। তারা বলবে আমরা নামাজি মুসল্লি, দাড়ি টুপিকে দেখলে আমরা হাসি ঠাট্টা বিদ্রুপ করতাম, তাই আল্লাহ আমাদিকে জাহান্নামে পাঠিয়েছে। কত মারাত্মক। নাম্বার এক, আমরা নামাজি ছিলাম না, মুসল্লিদের মধ্যে ছিলাম না। সবাই নিয়ত করুন আজ থেকে নামাজ পড়বেন, জোরে বলুন ইনশাআল্লাহ। বিশেষ করে যুবক যুবতীদিকে বলছি, যারা বেনামাজি আছেন নামাজি হন। দুনিয়া করা বহুত সুজা, দুনিয়াদারি বড় সুজা। আল্লাহর কসম, এই দুনিয়া সম্পর্কে কোরআনে আছে, যারা কবর ভুলে গেছেন, পরকাল ভুলে আছেন, মুমিনদের বড় গাফিল হওয়া, ইমান দুর্বল হওয়ার কারণ হচ্ছে দুনিয়ায় মুগ্ধ হয়ে যাওয়া। অথচ কোরআনে আছে ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, এই দুনিয়া তোমাদের জন্য সম্পূর্ণ ধোঁকা। মরণের পরে আপনি বুঝতে পারবেন যে আমি কোন ধোকায় পড়েছিলাম। আচ্ছা, এই জীবনে এমন কোন ব্যক্তি আছে যার কিয়ামত পর্যন্ত মৃত্যু হবে না? কথা বলেন, আপনাদের এলাকায় আছে কেউ? কাটিহার জেলায় এরকম মানুষ আছে যে কিয়ামত পর্যন্ত তার মৃত্যু হবে না, এরকম লোক আছে? কথা বলেন, নাই। যতগুলো জানদার এসছে, জীবন নিয়ে যারা প্রাণ নিয়ে এসছে, মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। পৃথিবীতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে দামি লোক পৃথিবীতে আর কেউ আছে? কথা বলে না। কিয়ামত পর্যন্ত কেউ আসবে? নবীজির থেকে দামি লোক আসবে না। আল্লাহর রসুল যখন দুনিয়া ছাড়লেন, দুনিয়া থেকে বিদায় নিলেন, হাজরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কেউ যদি বলো নবীজি দুনিয়া ছেড়েছেন, তাকে আমি টুকরো করে দেব। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উমরকে বুকে জড়িয়ে বললেন, হে আবু বকর, হে উমর, এ কথা বলো না, কোরআনকে মিথ্যা বলা হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এই আয়াত আল্লাহ অবতীর্ণ করেছেন নবীজির কাছে। যতগুলো জানদার পৃথিবীতে এসছে সকলকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে, এটা কোরআন। হযরতে উমর বললেন চোখের পানি ফেলিয়ে, হে আবু বকর, নবীজি দুনিয়া ছেড়েছেন, এটা আমি বরদাস্ত করতে পারছি না। বললে সবর করো, আল্লাহকে বলো আল্লাহ সবরে জামিল দান করো, সবর দাও, কিন্তু এইটাই সত্য, মেনে নিতে হবে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীর মধ্যে সব থেকে জ্ঞানী ব্যক্তিকে? নবীজি উত্তর দিয়েছিলেন, হে আমার সাহাবীরা শোনো, সব থেকে জ্ঞানী ব্যক্তি সে যে প্রত্যেকদিন একবার নিজের মৃত্যুকে স্মরণ করে, এই লোক সব থেকে জ্ঞানী। আমরা সবাই মৃত্যুকে স্মরণ করবো, জোরে বলুন ইনশাআল্লাহ। নামাজ কেউ ছাড়বেন না, নারী পুরুষ। আপনি মনে করছেন এই নামাজ না থাকার কারণে রসুল বলে দিলেন যার নামাজ নাই তার মধ্যে islam নেই। আপনি নিজের ব্যাপারে সচেতন হন।
আপনার ব্যাপারে, আপনার পরিবারের ব্যাপারে সচেতন হন, দ্বীনি শিক্ষা অর্জন করুন। আপনার গ্রামে মাদ্রাসা আছে মানে আল্লাহর রহমত, আপনার বাচ্চাকে দিয়ে সেখানে দ্বীনি শিক্ষা অর্জন করান, কোরআনের শিক্ষা নেন। কোন মৌলবি আজ পর্যন্ত বলেনি তোমার ছেলেকে আলেম করো, মুহাদ্দিস করো, মুকাররির করো, আর কিছু করা যাবে না। আপনার ছেলেকে আপনি ডাক্তার করুন, মাস্টার করুন, প্রফেসর করুন, ইঞ্জিনিয়ার করুন, নেতা করুন, মন্ত্রী করুন, মাথায় রাখবেন যদি তার কাছে দিন না থাকে, আল্লাহর কসম আল্লাহর কাছে কোনো মূল্য নাই। দিন অনিবার্য থাকতে হবে, তা না হলে কোনো মূল্য নাই। আজকে যে হাজার হাজার যুবক যুবতী এরা যে হারাম কাজে লিপ্ত হচ্ছে আপনাদের জানা নেই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে বলে দিয়ে গেছেন, কিয়ামতের আলামত বলে গেছেন, এমন একটা দিন আসবে বাঁদির পেটে মালিক তৈরি হবে। রসুল বলে গেছেন, হ্যাঁ হালকা মিষ্টি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দশো বছর সাড়ে চোদ্দশো বছর আগে বলে গেলেন, হে আমার সাহাবীরা শোনো, কিয়ামতের পূর্বে বর্বরতার যুগের পাপগুলো মডেলিং হয়ে ফিরে আসবে সমাজের বুকে। আজকে মুসলমান কোরআন, রসুলের আদর্শ, নবীজির আদর্শ দ্বারা, হাদিসের দ্বারা আপনার ইমানকে বাঁচাতে হবে। কেন? বেঈমান কাফের আপনার চারিদিকে জাল ছুড়ে দিয়েছে, আপনি আর বাঁচতে পারবেন না, ঘেরে নিয়েছে আপনাকে জাল দিয়ে। আজকে তাকিয়ে দেখুন, বর্বরতার যুগের পাপগুলো আজকে মডেলিং হয়ে ফিরে আসছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আনলেন? কোরআন। কোরআনে আছে ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন, নারী তুমি পর্দা নির্ধারিত করো, তোমরা কোনোদিন ধর্ষিতা হবে না, তোমরা কোনোদিন বেজ্জিত বেজ্জতি হবে না, লাঞ্ছনা পাবে না। সামান্য একটা দোকানে চকলেট কিনতে যান, চকলেটটা এরকম করে বাইরে নামানো থাকে না, কাগজে মুড়া থাকে, আহ কাগজের মধ্যে মুড়া থাকে। সামান্য একটা দাম, এক টাকা দাম একটা চকলেট, সেটা যদি কাগজের বাইরে থাকে আপনি কিনবেন না, যেহেতু তার ইজ্জত নষ্ট হয়ে গেছে, তাতে ধুলোবালি লেগেছে। আপনি চকলেটের ইজ্জত বুঝলেন যে ওটা প্লাস্টিকে মোড়া থাকতে হবে, অথচ আপনি নারীর মর্যাদা বুঝলেন না। জাল্লা একটা নারীর কত মর্যাদা দিয়েছে, তাকে ঢেকে রাখা কত জরুরি। আপনার বাজারে, কাটিহার বাজারে কোনো কলাবালা, ফলবালা, সে যদি কলাগুলো ছিলে বিক্রি করে, সেই কলা কেউ কিনবে? কেন? কলাতে ধুলো পড়েছে, মাছি বসেছে। আপনার কাছে পাঁচ টাকা দামি কলা ছিলে দিলে যদি তার মর্যাদা শেষ হয়ে যায়, আপনার বিবির, আপনার মেয়ের, একটা নারীর আল্লাহ কত মর্যাদা দিয়েছে, তার শরীর খুলে দিলে তার ইজ্জত যাবে না? তুমি নিজের একটা নারীর ইজ্জত বুঝলে না, কিন্তু চকলেটের ইজ্জত বুঝেছো, একটা কলার ইজ্জত বুঝেছো যে ঢাকা থাকলে তার ইজ্জত ঠিক থাকবে, কিন্তু আপনি একটা নারীর মর্যাদা বুঝলেন না। কেন? বেঈমান কাফেররা নাম দিয়েছে ইহুদি নাসারারা, এই যুগটা হচ্ছে মডেলিং এর যুগ।